ঘন অন্ধকারে শ্মশানের পথে হাঁটছে রাজা বিক্রম। কাঁধে ঝুলছে মৃতদেহ, কিন্তু সে মৃত নয়, সে বেতাল, জ্ঞান আর অহংকারের পরীক্ষা। বেতাল প্রশ্ন করে, যে সত্য জানে কিন্তু বলে না, সে কি পাপী? রাজা নীরব থাকে, কারণ সে জানে সব প্রশ্নের উত্তর শব্দে নয়, কিছু উত্তর চুপ থাকলেই মুক্তি দেয়। বেতাল হেসে বলে, তুমি জয়ী নও রাজা, তুমি জেগে উঠেছ।